সবার বাড়িতেই গণেশ পুজো হয়ে থাকে, যথারীতি আমাদের বাড়িতেও কিন্তু গণেশ পুজো হবে, তাই আয়োজন চলছে। সব বাসন আমি সুন্দর করে মেজে নিয়েছি। আমরা যেহেতু পয়লা বৈশাখে গণেশ লক্ষ্মী পুজো করি, তাই কিন্তু গণেশ পুজোর দিন ঘরোয়াভাবে ভক্তি সহকারে ঠাকুরকে পুজো করব। স্নান ধান করিয়ে গণেশ ঠাকুরকে রেডি করে দিয়েছি। এরপরে ফল মূল সন্দেশ ধূপবাতি ঘিয়ের প্রদীপ সবকিছু দিয়ে কিন্তু ঠাকুরকে পুজো করেছি। আর এই পুজো শেষে আমরা কিন্তু আরো এনজয় করবে, চলো তোমাদের সাথে শেয়ার করি। ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু গণেশ ঠাকুর দেখতে। তো আশেপাশেই অনেক গণেশ পুজো হয়েছে, তো সেই প্যান্ডেলগুলো আমরা ভিজিট করলাম এবং গণেশ ঠাকুরকে দর্শন করলাম, সাথে তোমাদের সাথেও সেই ভিডিওগুলো শেয়ার করলাম। জয় বাবা গণপতিজির জয়। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে লাটাইয়ের দোকান, যেখানে ঘুড়ি লাটাই পাওয়া যায়। স্বর্ণ বলছে যে এই সময়টা যেহেতু বিশ্বকর্মা পুজো আসবে 15ই আগস্ট থেকে শুরু হয়ে যায় ঘুড়ি ওড়ানো, তো তার জন্য লাটাই আর সুতো নিয়ে আবার চলে আসলাম গণেশ ঠাকুরের মণ্ডপে। আশেপাশে কিন্তু অনেকগুলোই গণেশ পুজো হয়ে থাকে, তো সেই সব মণ্ডপে গিয়ে আমরা ঠাকুরের দর্শন করলাম এবং প্রণাম জানালাম তাকে। এরপরে চলে যাচ্ছে একটু খাবার দাবারের দোকানে, সেখান থেকে স্বর্ণ একটা ফিশ ফ্রাই নিল এবং ফিশ ফ্রাই নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। শুধু বাড়ি না, বাড়ি থেকে চলে যাব হচ্ছে cinema হল। আগে বাড়িতে গিয়ে রেডি হয়ে আবার বেরিয়ে পড়বো হচ্ছে ধূমকেতু দেখতে। বাংলা বই দেবের ধূমকেতু কিন্তু খুব ভালো হয়েছে, তো তার জন্যই আমরা চলে আসলাম পিভিআরে। পিভিআরে এসে আমরা চলে যাচ্ছি হচ্ছে 5th floor, যেখানে ধূমকেতু। আমরা আগেই কিন্তু টিকিট কেটে নিয়েছিলাম, আমাদের রাত 8:15 শো, তো তার জন্য আমরা পৌঁছে গেছি হচ্ছে cinema হলে। তো চলো যাওয়া যাক। দেবের বই বলে কথা, আমার তো ভালো লাগে প্রথম থেকেই দেবকে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। কারোর ভালো লাগবে, কারোর খারাপ লাগবে, সব মিলেমিশে। যাই হোক, আপাতত আমাদের বেঙ্গলি হিরো বলে কথা, আমার ভালো লাগে, তো আমি দেখতে চলে এসেছি ধূমকেতু। ধূমকেতুর কিছু সিনস তোমাদের জন্য আমি সামনে তুলে ধরেছি মাঝখানে মাঝখানে, তো আমার সত্যিই খুব ভালো লাগে। আর এই পিভিআরে আমরা প্রায়শই cinema দেখতে আসি। এখানে টিকিট কিন্তু মঙ্গলবার করে, মানে টিউসডে করে কিন্তু একটু কম দামে পাওয়া যায়, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এছাড়াও শনি রোববার ছাড়াও কিন্তু দামটা একটু কম থাকে। আমরা এসছি হচ্ছে গণেশ পুজোর দিন। তো যাই হোক, আজকে কিন্তু অনেকটাই রাত করে যেহেতু এসছি আমরা, খুব একটা ভিড় ছিল না। আর লাস্টের দিকে এসছি ধূমকেতু তো প্রথম দিকে খুবই হিট গেছে। আর আজকে পুজোর দিন সবাই ঠাকুর দেখতেই ব্যস্ত। যাই হোক, এখন আজকে একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। তো আমরা তো দেখতে এসেছি, যেহেতু দেবের বই, প্রথমেই বললাম আমার ভীষণ ভালো লাগে দেবকে, বিশেষ করে দেবের সেই মিষ্টি হাসিটা আমার খুব ভালো লাগে। আর দেবের সাথে আমি প্রজাপতি মুভিতে কাজও করেছি, ভিডিও তো দেওয়া রয়েছে আমার চ্যানেলে, তোমরা তো জানো সেগুলো শুটিং এর ওখানে যে শুটিং এর যে প্লে লিস্টটা আছে আমার, তো সেখানে গেলে তোমরা সব শুটিং এর ভিডিওগুলো দেখতে পাবে। তো বই কিন্তু শুরু, এখন সাইলেন্ট। তো আমি কিন্তু বকবক করব কিছু তোমাদের সাথে, আর এই দেবের কিছু বইয়ের সিনস গুলো তোমাদের সাথে তুলে ধরলাম। আমার খুব ভালো লেগেছে, কিন্তু এন্ডিংটা একটু বেশি স্যাড হয়ে গেছে, কারণ আমরা সবসময় খুশির এন্ডিং দেখতে কিন্তু পছন্দ করি, এটাই স্বাভাবিক। কারণ আমরা চাই যে শেষটা যেন সবার ভালো হয়, কিন্তু এই বইয়ের শেষটা কিন্তু অসমাপ্ত রয়ে গেছে। অসমাপ্ত বলা যায়, কারণ নায়কের সাথে যেহেতু মিল দেয়নি, আমাদের কিন্তু মানে লাস্টে মন খারাপ হয়ে যেতে হয়েছে। কিন্তু বইয়ের থিমটা খুব ভালো, এরকম টাইপের বইয়ের থিমটা কিন্তু এখনো পর্যন্ত তুলে ধরেনি যে টেররিস্টের লাইফটা আসলে কেমন হয়। কিন্তু টেররিস্ট ব্যাপারটাকে আমরা ঠিক পছন্দ করি না বলে বইটার আমার থিমটা ভালো লাগলেও আমার ঠিক মনে একটা খুশির কিছু লাগেনি। কিন্তু তোমাদের কেমন লেগেছে তোমরা তো অবশ্যই দেখেছো নিশ্চয়ই বইটা। তো আর শুভশ্রী দেবের এই 10-11 বছর পর মিলন যে একটা বই, সেটাও কিন্তু খুব খুব মানে এই স্টোরিটা হিট করেছে। দেবা শুভশ্রীকে সবাই খুব পছন্দ করে একসাথে দেখতে, কারণ ওদের যেই কটা বই আছে সব কটাই হিট। আর এত বছর পরে যেহেতু তারা আবার একটা বই রিলিজ করেছে, অবশ্যই সবাই খুব পছন্দ করেছে, হাউসফুল হয়ে গেছে। তো যাই হোক, এন্ড হয়ে গেছে। এখন এন্ডে আমরা কিন্তু চলে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। সারাদিনটা খুব ভালো কাটলো গণেশ পুজোর দিনটা। তো কিন্তু লাস্টে একটু খারাপ লাগছে, যেহেতু বইয়ের লাস্ট সিচুয়েশনটা আমার একটু মনটা খারাপ হয়ে গেছে। দেবের যেহেতু লাস্টে একটা এন্ডিংটা খুব বাজে, মানে ভালোভাবে হয়নি। তো যাই হোক, এখন এই সমাপ্ত করি এই জিনিসটা, আর এই দিনটা এখন সমাপ্ত করে চলে গেলাম বাড়ির দিকে। কেমন লাগলো ভিডিওটা নিয়ে চলে আসবো পরের দিন পরের ব্লগ নিয়ে, এবং আশা করি তোমাদেরও গণেশ পুজো খুব ভালো কেটেছে।